ও আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, ও সারা জাহানের মালিক আল্লাহ, ও কালো গিলাফের কাবার মালিক আল্লাহ, ও আমাদের মতো গুনাহগারদের মালিক আল্লাহ, আপনি তাকায়া দেখেন না আমরা কিছু নালায়েক না খান্দা গুনাহগার বান্দারে আল্লাহ। আল্লাহ, গুনাহের পাহাড় মাথায় নিয়ে আপনার শাহী দরবারে কাঙ্গালের ন্যায় ফকিরের বেশে ছোট্ট দুইখানা হাত তুলছি রে আল্লাহ। আল্লাহ, আমাদের হাতের দিকে তাকাইলে দেখি গুনাহ করতে করতে হাতটারে নাপাক করে দিয়েছি রে আল্লাহ। আল্লাহ, আমাদের চোখের দিকে তাকাইলে দেখি গুনাহ করতে করতে চোখটাও তো নাপাক করে ফেলেছি রে আল্লাহ। ও আল্লাহ, আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গের দিকে তাকাই আল্লাহ দেখি গুনাহ করতে করতে সব নাপাক করে ফেলেছি রে আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না রে আল্লাহ। আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, ও আল্লাহ তোমার দয়ার তো কোনো শেষ নাই রে আল্লাহ। আল্লাহ, তুমি না বলছো ওয়াসিআত রাহমাতি গদবি, ও আল্লাহ তোমার রাগের চাইতে তোমার রহমত নাকি অনেক বেশি, অনেক বেশি। ও আল্লাহ, আমাদের মতো গুনাহগারদের গুনাহের দিকে না তাকিয়ে আল্লাহ তোমার রহমতের দিকে তাকিয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, জানা অজানা জাহিরি বাতিনি কবিরা শিরকি বিদাতি, আল্লাহ দিনের আলোতে রাতের অন্ধকারে কখনো বা গোপনে কখনো প্রকাশ, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি মাবুদ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, এই শীতের কনকনে ঠান্ডা রাত, ও আল্লাহ তুমি দেখো না কত ভাইয়েরা এই শীতের রাত্রে ঠান্ডার মধ্যে বসে রইছে রে আল্লাহ। ও আল্লাহ, এরা তোমারে ভালোবাসে, তোমারে মহাব্বত করে। আল্লাহ, এরা যদি তোমারে ভালো না বাসতো, মহাব্বত না করতো, ও আল্লাহ এত শীতের কনকনে ঠান্ডা রাতে সামান্য চটের মধ্যে বৈশা বৈশা তোমারে ডাকতো না রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এখানে অনেকের মা নাই, আয় আল্লাহ অনেকের বাবা নাই, ও আল্লাহ জানি না অন্ধকার কবরের মধ্যে তারা কেমন আছে রে আল্লাহ। আয় আল্লাহ, না জানি জাহান্নামের আগুন তাদের কবরের মধ্যে দাউ দাউ করে জ্বলতেছে রে আল্লাহ। আয় আল্লাহ, এখানে কত ভাই আছে ওই যে শেষবারের মতো বাবা মার কাফনের কাপড়টা উল্টায়া শেষবারের মতো বাবা মার চেহারাটা দেখছিল, আর দেখতে পারে নাই রে আল্লাহ। আল্লাহ, কত ভাই আছে ঘরে যাবে, মা বলে ডাক দিতে চাইবে, কিন্তু মা বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না রে আল্লাহ। আয় আল্লাহ, কত ভাই আছে বাবারে বাবা বলে ডাক দিতে চায়, কিন্তু বাবা এই দুনিয়ার মধ্যে নাই। ও আল্লাহ, এই এতিম বাচ্চাদের দোয়ার উসিলা করে আপনি মেহেরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহ। আয় মাওলাই করিম, আমাদের যাদের বাবা মা এখনো দুনিয়াতে বেঁচে আছে, আয় আল্লাহ, যার দুনিয়াতে একটা বাবা আছে তার একটা জান্নাত আছে, যার দুনিয়াতে একটা মা আছে তারও একটা জান্নাত আছে রে আল্লাহ। আল্লাহ, আমাদের জান্নাতগুলোর খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, বাবা মা যেন আমাদের উপর রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়। আল্লাহ, এমন ভাবে বাবা মার খেদমত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের বাবা মাকে মেহেরবানি করে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ, বাবা মার সুস্থতা তোমার কাছে ভিক্ষা চাইতেছি রে আল্লাহ। আল্লাহ, বাবা মার সুস্থতা তোমার কাছে ভিক্ষা চাইতেছি রে আল্লাহ। আল্লাহ, বাবা মাকে পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। বাবা মার ছায়া আমাদের উপর বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, বাবা মাকে দীর্ঘ নেক হায়াত দিয়ে দাও রে আল্লাহ। আল্লাহ, আমাদের এখানে কত ভাই আছে, দিলের মধ্যে কত উথাল পাতাল করতেছে, কত কিছু তোমার কাছে চাইতে চাইতেছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি তো প্রত্যেকের মনের খবর ভালো জানো। ও আল্লাহ, যে যেই বিপদে আছে, যে যেই মুসিবতে আছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের বালা মুসিবত আপনি দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই কোরআনের মাহফিলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদকে আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আয় আল্লাহ, সবাইকে আপনি এটাকে উসিলা করে নাজাতের উসিলা বানায় দিয়েন আল্লাহ। আয় মাওলাই করিম, যারা মসজিদের খেদমত করে কাল কিয়ামতের ময়দানে ইব্রাহিম, ইসমাইল আলাইহিমাস সালাওয়াতু ওয়াস সালামের সাথে হাসর নাসর করে দিও আল্লাহ। আয় মাওলাই করিম, এই এলাকার মাটির নিচে যত মুর্দাগান শুয়ে আছে আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এলাকার যুবকদেরকে নামাজি বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, জুয়া খেলা, তাস খেলা থেকে ফিরে দেন আল্লাহ। আয় আল্লাহ, যুবকদেরকে ধর্মভীরু আল্লাহওয়ালা বানায় দেন আল্লাহ।
আল্লাহ, যুবকদের মনে তোমার ভয় দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের মা বোনদেরকেও আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন আল্লাহ। আল্লাহ, মা বোনদেরকে আল্লাহ আলা মুত্তাকি পরহেজগার বানায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, এলাকার মা বোনদেরকে নামাজি পর্দাওয়ালি বানায় দিয়েন আল্লাহ। আয় মাওলাই করিম, আমাদের সবাইকে আপনি মক্কা আর মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মক্কা আর মদিনা জিয়ারত করা ছাড়া আমাদেরকে মৃত্যু দিয়েন না রে আল্লাহ। ও আল্লাহ, ওই সাদা কাফনের কাপড় পরে খালি মাথায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে আল্লাহ তোমার ঘরে যাইতে বড় মনে চায়। আল্লাহ, হাজরে আসওয়াদ রে চুমা দিয়ে জীবনের সবগুলি গুনাহ ক্ষমা করাইতে বড় মনে চায়। আল্লাহ, হাজরার ইশক আর মোহাব্বত নিয়ে সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করতে বড় মনে চায়। ও মাওলা, তোমার হাবিবের ইশক আর মোহাব্বত নিয়ে তোমার হাবিবের রওজার সামনে দাঁড়িয়ে তোমার হাবিবের সালাম দিতে বড় মনে চায়। হাজরে আসওয়াদ চুমনে দে, আব জমজম পিলা দে। হাজরে আসওয়াদ চুমনে দে, আব জমজম পিলা দে। तवाफ़ काबा मिला दे तू सफ़ा मरवा दौड़ने दे। तवाफ़ काबा मिला दे तू सफ़ा मरवा दौड़ने दे। साया गुंबद के नीचे बैठने का मौका दे। साया गुंबद के नीचे बैठने का मौका दे। अब मन की गुंजन दिल की धड़कन मुस्तफ़ा को सुना दे। अब मन की गुंजन दिल की धड़कन मुस्तफ़ा को सुना दे। আয় আল্লাহ, আমাদের কলিজার আগুনের কথা মদিনা ওয়ালার কাছে পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সামনে যখন মালাকুল মউত আসবে, আয় আল্লাহ, আজরাইলের ভয়ঙ্কর চেহারা আমাদেরকে দেখায়ও না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ঈমান বড় দুর্বল। আল্লাহ, না জানি আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা কালিমাটাই ভুইলা যাই রে আল্লাহ। আল্লাহ, মালাকুল মউত যখন আমাদেরকে পাঠাইবা, আমাদের সামনে যখন মালাকুল মউত পাঠাইবা, আয় আল্লাহ, ওই মুহূর্তে তোমার হাবিবের চেহারা মোবারক চোখের সামনে ভাসায় দিও রে আল্লাহ। আল্লাহ, আমাদেরকে জান্নাত দেখাইতে দেখাইতে মৃত্যু দিও রে আল্লাহ।
আল্লাহ, আমাদের জবানের মধ্যে কালিমা শরীফ জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।